বাংলাদেশ উন্নয়নের বিভিন্ন সূচকে অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় এগিয়ে যাওয়া দেশটি ইতিমধ্যে সারা বিশ্বের কাছে অনন্য নজির স্থাপন করেছে। তারই ধারাবাহিকতায় এগিয়ে চলেছে এদেশের প্রাণী সম্পদ খাত। প্রাণীজাত পণ্যের উৎপাদন বৃদ্ধি, বাজার ব্যবস্থার উন্নয়ন এবং ক্ষুদ্র খামারি ও প্রাণী সম্পদের বিভিন্ন খাতে উদ্যোক্তাদের স্থিতিশীলতা বৃদ্ধির উদ্দেশ্যে দু হাজার উনিশ সালে যাত্রা শুরু করে প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প এলডিডিপি। বাংলাদেশ সরকার ও বিশ্বব্যাংকের অর্থায়নে পরিচালিত প্রাণী সম্পদ উন্নয়নের সর্ববৃহৎ এই প্রকল্পটি করোনা মহামারী সহ নানা প্রতিকূলতার মধ্যে বিগত চার বছরে দীর্ঘ পথ পাড়ি দিয়েছে। সুষম পশুখাদ্যের ব্যবহার, প্রাণীজাত পণ্যের উৎপাদন বৃদ্ধি, রোগবালাই নির্মূল, বাজার সম্প্রসারণ, উদ্যোক্তা উন্নয়ন ইত্যাদি ক্ষেত্রে অর্জিত হয়েছে নতুন নতুন মাইলফলক। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন প্রাণী সম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্পের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ হল প্রকল্প এলাকার এক লাখ একানব্বই হাজার জন খামারিকে নিয়ে ভিন্ন ভিন্ন ভ্যালু চেন ভিত্তিক পাঁচ হাজার পাঁচশোটি প্রডিউসার গ্রুপ বা পিজি গঠন করা। জাতিসংঘের এফএও এর সহায়তায় প্রডিউসার গ্রুপ গঠন ও মোবিলাইজেশন গাইডলাইন তৈরি করে ইতিমধ্যেই গ্রুপগুলো গঠন করা হয়েছে। এর মধ্যে তিন হাজার তিনশো তেত্রিশটি ডেইরি ক্যাটল গরু মহিষ গ্রুপ, পাঁচশোটি ছাগল ভেড়া প্রডিউসার গ্রুপ, ছয়শো সাতষট্টিটি গরু হৃষ্টপুষ্টকরণ গ্রুপ এবং এক হাজারটি পারিবারিক মুরগি ও বিশেষায়িত পাখি পালনকারী গ্রুপ রয়েছে। প্রতিটি গ্রুপে খামারির সংখ্যা বিশ থেকে চল্লিশ জন এবং সামগ্রিকভাবে মহিলা সদস্যের হার পঞ্চান্ন দশমিক ছয় সাত ভাগ। গ্রুপগুলোতে রয়েছে উল্লেখযোগ্য সংখ্যক তৃতীয় লিঙ্গের অধিকারী এবং বিশেষভাবে সক্ষম মানুষ। পিজিগুলোকে সংহত করে ক্রমান্বয়ে ওষুধ, টিকা, যন্ত্রপাতি, প্রশিক্ষণ ও পরামর্শ প্রদান, ব্যবসা বাণিজ্যের অনুকূল পরিবেশ সৃষ্টি, নতুন নতুন উদ্যোক্তা তৈরি এবং উৎপাদনকারী ও ভোক্তা সম্পর্ক জোরদার করা হচ্ছে। প্রকল্প দপ্তর থেকে পিজি সদস্যদের প্রোফাইল তৈরি করে সিড মানি প্রদানের মাধ্যমে প্রত্যেকটা পিজির জন্য আলাদা আলাদা ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে। সরবরাহ করা হয়েছে গঠনতন্ত্র, রেজিস্টার বই, পাস বই, সঞ্চয় বই, সাইনবোর্ড, আইডি কার্ড ইত্যাদি। নিয়মিত অনুষ্ঠিত হচ্ছে পিজি মিটিং। পিজি সদস্যদের মাঝে বিতরণ করা হচ্ছে দানাদার পশুখাদ্য, কৃমিনাশক, টিকা, খামারে ব্যবহার্য উপকরণ ও আনুষঙ্গিক যন্ত্রপাতি। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ও সচিবের উপস্থিতিতে প্রাণী সম্পদ কর্মকর্তাদের অংশগ্রহণে দেশের আটটি বিভাগে আয়োজিত ওয়ার্কশপের মাধ্যমে মোবিলাইজেশন কার্যক্রম ডেসিমিনেট করা হয়েছে। প্রত্যেকটা পিজিকে ভিত্তি করে গঠন করা হয়েছে এক একটি লাইভস্টক ফার্মার্স ফিল্ড স্কুল। প্রণয়ন করা হয়েছে কোর্স কারিকুলাম ও মডিউল। উন্নত খামার ব্যবস্থাপনা, সুষম পশুখাদ্য উৎপাদন ও ব্যবহার, রোগবালাই প্রতিরোধ ও প্রতিকার, পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রাণীজাত খাদ্য উৎপাদন, প্রক্রিয়াকরণ ও বিপণন, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার, ব্যবসা সম্প্রসারণ ইত্যাদি বিষয়ে নিয়মিত পাঠদান কার্যক্রম পরিচালিত হচ্ছে। এ সকল কাজে সহায়তা প্রদানের জন্য ইউনিয়ন পর্যায়ে চার হাজার দুশো জন লাইভস্টক সার্ভিস প্রোভাইডার বা এলএসপি নিয়োগ করা হয়েছে। উপজেলা পর্যায়ে নিয়োজিত আছেন চারশো পঁয়ষট্টি জন প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা বা এলইও এবং নয়শো তিরিশ জন লাইভস্টক ফিল্ড অ্যাসিস্ট্যান্ট বা এলএফএ। ফার্মার ফিল্ড স্কুল পরিচালনার জন্য প্রাণী সম্পদ অধিদপ্তরের সকল উপজেলায় প্রাণী সম্পদ কর্মকর্তা সহ প্রকল্পের এলইও, এলএফএ, এলএসপিদের পুনঃপুনঃ প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। নির্বাচিত কর্মকর্তা ও লিড খামারিদের প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে মাস্টার ট্রেনারও তৈরি করা হয়েছে। গবাদি পশু ও হাঁস মুরগির প্রোগ্রেসিভ রোগ নিয়ন্ত্রণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ভেটেরিনারিয়ান ও সাবটেকনিক্যাল স্টাফদের গবাদি পশুর ম্যাস্টাইটিস, রিপ্রোডাক্টিভ ও মেটাবলিক রোগ নিয়ন্ত্রণের উপর প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। তাদের মাধ্যমে পিজি খামারিদের উল্লেখিত রোগসহ গবাদি পশুর কৃমি দমন এবং পোলট্রি খামারের সাধারণ রোগব্যাধির বিরুদ্ধে আধুনিক প্রতিরোধমূলক প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তাদের তত্ত্বাবধানে দু হাজার বিশ সাল থেকে ছয় মাস অন্তর অন্তর প্রকল্পের সুফলভোগী খামারি পর্যায়ে ঘরে ঘরে গবাদি পশুর কৃমিনাশক ওষুধ বিতরণ করা হচ্ছে। এ যাবৎ প্রায় আট দশমিক পঁচিশ লক্ষ গবাদি পশুকে এফএমডি টিকা প্রদান করা হয়েছে এবং মোট আটচল্লিশ লক্ষ সাতাত্তর হাজারটি বোলাস বিতরণ হয়েছে। প্রদান করা হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার হেলথ কার্ড, পশু স্বাস্থ্য বিষয়ক দু হাজার একশো বাইশটি ম্যানুয়াল, এগারো হাজারটি বুকলেট ও এক লক্ষটি ফোল্ডার। বিতরণকৃত ওষুধ ও খামারের তথ্য অর্থাৎ খামারির পূর্ণ ঠিকানা, জাতীয় পরিচয়পত্র, মোবাইল নাম্বার, বিবরণ সহ প্রাণীর সংখ্যা, ওষুধের মাত্রা ইত্যাদি কোবো টুলবক্সের মাধ্যমে সংগ্রহ করা হয়েছে ও জাতীয় ডাটাবেজে সংরক্ষণ করা হচ্ছে। প্রাণী সম্পদের জরুরি চিকিৎসা সেবা প্রদানের জন্য প্রকল্প থেকে দেশে প্রথমবারের মতো চালু করা হয়েছে মোবাইল। উপজেলায় প্রযুক্তি নির্ভর গবাদি পশু ও হাঁস মুরগি প্রদর্শনী খামার স্থাপন করা হয়েছে। বিতরণ করা হয়েছে উন্নত জাতের ঘাসের কাটিং। গবাদি পশুর জাত উন্নয়ন এবং সৃজনশীল খামারিদের মাঝে উন্নত জাতের গবাদি পশু সরবরাহের লক্ষ্যে
খামার যেটা একসঙ্গে ফ্যাটেনিং এবং ডেইরি দুইটাই আছে। ওনার এখন বড় খাবার হচ্ছে ফ্যাটেনিংটা, ডেইরিতে কম আছে, ফ্যাটেনিংয়ে যা ছিল গরু কুরবানি গেছে, আমরা জানি কুরবানিতে বেশিরভাগ গরু বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে আগানগর ইউনিয়ন বরুড়ার, আর আমি হচ্ছি বরুড়া উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা। আপনাদের সাথে।
আপনারা সবাই এই খামারটা ভিজিট করেছেন?
জি।
করেছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি ইয়েলো বরুড়ার ইয়েলো স্যার, ডাক্তার নাসরিন।
করা হয়েছে উন্নত জাতের ঘাসের কাটিং। গবাদি পশুর জাত উন্নয়ন এবং সৃজনশীল খামারিদের মাঝে উন্নত জাতের গবাদি পশু সরবরাহের লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পঞ্চাশটি শতভাগ পিওর ব্রিড হলিস্টিয়ান বকনা আমদানি করা হয়েছে।